আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি যে সোলার লাইটগুলো লাগিয়েছি, তো সোলার লাইটটা আমি দিনের বেলা লাগিয়েছি, তো রাতের বেলা লাইটগুলো দেখতে কেমন হচ্ছে বা কেমন লাগছে এগুলো আপনাদের দেখানোর সুযোগ হয়নি। তো এখন বাজে হচ্ছে রাত নয়টা পনেরো, খামারে চলে আসছি। খামারে আসার একটা মাত্র কারণ হচ্ছে সেই লাইটগুলোর আপডেট দিতে, যে লাইটগুলো লাগিয়েছি লাইটগুলো দেখতে কেমন হয়েছে। তো আসেন আপনাদের একটু দেখাই। আমি লাইটগুলো মোটামুটি সবই সব সঠিক জায়গায় লাগিয়েছি। এই যে আসার সাথে সাথে লাইটটা আলো জ্বলে উঠলো। তো মোটামুটি যে আলো দিচ্ছে এই আলো এনাফ। হ্যাঁ, এই লাইটটা তেমন কোনো কাজে দিচ্ছে না, যেহেতু আমি কেনার আগে ওইভাবে দেখিনি যে কোন আলো, কোন লাইটের আলো কীরকম। এই লাইটটা হচ্ছে সৌন্দর্যের জন্য, আর কিছু না। এটাতে আপনি তেমন কোনো আলো পাবেন না। তবু আপনি কাছে আসলেন, যেমন এখানে আমার হাঁস মুরগি আছে, এই হাঁস মুরগির জন্য এই ইয়েলো লাইটগুলোই বেস্ট, যে মোটামুটি হাঁস মুরগি ঠিক আছে কিনা রাতের বেলা অত পরিষ্কার আলো লাগবে না, এই জন্য এটা আমি এখানে লাগিয়েছি। তবু এই যে এটা পিছনে লাগানোর কারণটা হচ্ছে যেন লাইটটা ডিরেক্ট হাঁস মুরগির ঘরের ভিতরে না যায়। হ্যাঁ, দেখা যাচ্ছে যে এখানে কেউ আসলেই লাইটটা জ্বলে উঠবে, কারণ কিছুদিন আগে আপনারা জানেন যে আমার খামারে একটা বড় ধরনের চুরি হয়েছে বা ডাকাতি হয়েছে, যেটাই হয়েছে। তো ডাকাত যখনই এটা কাছে আসতে যাবে বা কেউ কোনো মানুষ যখন রাতের বেলা এখানে আসতে যাবে, লাইটটা অটোমেটিক্যালি হুট করে লাইটটা আলো জ্বলে উঠবে। এই যে লাইট, আমি সরে গেলে লাইটটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ।